গত সপ্তাহে শুক্রবারে মিস্টার সিনহা অফিস থেকে আসার সময় খবর নিয়ে এসেছিল টানা দশ দিন নাকি বৃষ্টি হবে। তো দুদিন তো হয়েছিল, পরদিন থেকে মানে রবিবার থেকে শনিবার থেকে বৃষ্টি শুরু হয়েছিল, দুদিন টানা হয়েছিল, খুব জোর হয়েছিল। তারপর থেকে কিন্তু আর বৃষ্টির দেখা নাই। ওয়েদারটার অবস্থা দেখো একবার, এখন বাজে হচ্ছে সকাল সাতটার মতো, প্রচুর রোদ উঠে গেছে, মানে এত রোদ, সাতটা তো আমি কমই বললাম, তার আগেই উঠে যায়, মানে সাড়ে পাঁচটা থেকে রোদ একদম আমার ঘরে ঢোকে। তো যাই হোক, good morning, welcome back to my new blog. সকালবেলা ঘুম থেকে উঠে ব্যালকনিতে এসে দাঁড়িয়ে থাকতে কী যে ভালো লাগে। ব্যালকনির গাছগুলোর জন্য বিশেষ করে আমার ব্যালকনির ভিউটা একটু বেশি সুন্দর। সবটাই যদিও বা ইনডোর প্ল্যান্ট, কোনোটাতেই ফুল ফল কোনো কিছুই হবে না। তো এগুলো সব গাছগুলো আমার নেওয়া হচ্ছে কলকাতাতে যখন ছিলাম নতুন ঘরে, তো নতুন ঘরে ঢোকার এক দু মাস পরই ব্যালকনিতে রাখার জন্যই নিয়েছিলাম। আর আমার ব্যালকনিতে রোদ ঢোকে না, মানে আমি কলকাতার ব্যালকনির কথা বলছি, তার জন্য সবটাই আমি ইনডোর প্ল্যান্ট নিয়েছিলাম। তো যে কটা গাছ দেখতে পাচ্ছ এখানে সবটাই কিন্তু আমার ওখানেই নেওয়া। আর ওখান থেকে নিয়ে আসতে গিয়ে গাছগুলোর এমন অবস্থা হয়েছিল, মানে খুব কেলেঙ্কারি অবস্থা হয়ে গেছিলো। বাবা পর থেকে আবার ঠিক করেছিল, বাবা যেহেতু আমাদের সাথে এসেছিলো, তো পর থেকে বাবা ঠিক হয়েছিল। আর হবে নাই বা কেন, গাড়িতে করে এসেছিলো, ট্রাকে করে এসেছিলো, ওলট পালট সব হয়ে গেছিলো। আর ওরা বলেছিল কিছু হবে না, কিন্তু লাস্ট পর্যন্ত অনেক কিছুই হয়ে গেছিলো, মানে সবগুলো টব থেকে বেরিয়ে গিয়ে বাইরে পড়ে গেছিলো। যতটুকু ওরা মানে ভালোভাবে আনতে পেরেছে। তো যাই হোক, পরে আবার গাছগুলোকে ঠিক করে সেট করা হয়েছে, তো এখনও পর্যন্ত ঠিক আছে। তাও মাঝখানে আমি দু মাস ছিলাম না বলে গাছগুলোর আবার খুব খারাপ অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, তবে এই তুলসী গাছটা যেটা দেখতে পাচ্ছ সেটা মাসি সেদিন লাগিয়েছে, একটা লেবু গাছ লাগিয়েছে, লেবু গাছটা তো একদম তরতর করে বড় হচ্ছে। যাই হোক, এখন তাড়াতাড়ি করে পুজো করব, তারপরে চা বসাবো। আজকে আমি একটু তাড়াতাড়ি উঠে গেছি, ওই যে বললাম ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে, কারণ রোদ ঢোকে তো ঘরের মধ্যে, আর রোদটা যেহেতু পূর্ব দিকে, মানে ঘরটা যেহেতু পূর্ব দিকে মুখ, তার জন্য রোদটা খুব সুন্দর ঢোকে আর একদম মুখের ওপর রোদ পড়ে, ওই জন্য ঘুমটাও ভেঙে গেছে, শুয়ে না থেকে উঠে গেছে। তো পূজা করে নিয়ে চটপট করে চাটা করে নিলাম। এই ছোট্ট এই টিফিন বক্সটাতে অল্প বিস্কুট আছে, অল্প মুড়িও আছে। মিস্টার সিনহার শরীরটা ঠিক নেই, যদি বিস্কিট খাবে তো খাবে, না হলে একটু শুকনো মুড়ি খাবে। তাই শুকনো মুড়িও আছে একটু। শরীর ঠিক আছে? Good morning. এখন আটটা বাজে। শরীর ঠিক না থাকলে কিছুই ভালো লাগে না। এখন ঘুম থেকে উঠলো, অন্যদিন সাড়ে সাতটার সময় উঠে যায়। চাটা খাই, তারপর মিশুকে স্কুল পাঠাতে হবে। তো চা খেলো না, দুধ চা করে দিয়েছি ভুল করে, ওর জন্য লাল চা করতে হতো। শরীরটা ভালো নেই, একটুখানি মুড়ি খেলো, বললো চাটা রেখে দাও মাসি খেয়ে নেবে। মাসির জন্য অবশ্য চা আছে।
সকাল থেকে বলছি শরীর খারাপ শরীর খারাপ, কিন্তু চাটা করার সময় ভুলে গেছি। কালকে যেরকম সন্ধ্যাবেলা লাল চাই বলে দিয়েছিল লাল চাই করবে, আজকে চা বসানোর সময় একদম ভুলে গেছি। ভীষণ সকাল সকাল ফুলও চলে এসছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে ফুলটা রেখে দিই, মিশুকে স্কুল পাঠিয়ে স্নান করে পুজো করব। ঘরের সব থেকে মেইন পার্ট হচ্ছে এই ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা আমার এত নোংরা হয় যে ডেলি আমাকে পরিষ্কার করতে হয়। মাসিও মাঝে মাঝে করে, কলিং দিয়ে মাসি সপ্তাহে একদিন করে, আর আমি একটু মাইক্রোফাইবার দিয়ে এত ধুলো পরে এই জায়গাটা দিয়ে পরিষ্কার করতে হয়। যাই হোক, ঘরটা গুছিয়ে নিয়েছি। মাস্টার শোনার জন্য আজকে আলু সিদ্ধ ভাত করতে বলেছি, সিম্পল একদম ফেনা ভাত খাবে আর আলু সিদ্ধ। আমি তো খাবো না, মাসি যেটা আছে সেটা খেয়ে নেবে, আমি শুধু ছাতুর ঘোল দিয়ে আজকে ব্রেকফাস্ট করবো কালকের মতো। ঠিক আছে ভাত? আজকে অনেক কষ্ট করে অফিস গেল, যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু অফিসটা বাঙ্ক দেওয়া যাবে না। যদি আমার দাঁতটা তোলা হয় মাঝে একদিন ছুটি নিতে হবে, ওই জন্য বিশেষ করে। আর এদিকে জামা কাপড় ফেলে গেল, এগুলোকে ওয়াশিং মেশিনে দিতে হবে। অনেক জামা কাপড় জমে গেছে যেগুলোকে আয়রনে দিতে হবে। আয়রন করার জন্য এক গাদা জামা কাপড় জমে গেছে। আজকে সমস্তটাকে ভাঁজ করে ব্যাগের মধ্যে ভরে রাখলাম, এক ব্যাগ, ওই যে হ্যাঁ এক ব্যাগ। এখন যাবো হচ্ছে সানি মিশুর লাইভটা দেখছিলাম বলে অনেকটা লেট হয়ে যাচ্ছে, দেখছি ছেলেটা লেখা লিখি করছে কিনা। স্নান টান করে বেরিয়ে এসে মাসিকে বলতে হলো কি রান্না করবো কি রান্না করবো, এই রোজ কি রান্না করব এইটা বলাটা ভীষণ কঠিন কাজ। যাই হোক, মিস্টার সিনহা যেহেতু পাতলা ঝোল খাবে বলেছে একদমই, আর দুপুরবেলা খাবে না বলে দুপুরবেলা আমি বললাম যে ডিমের ঝোল করো আমাদের তিনজনের জন্য, মানে মাসি আমি আর বাবু। বাবু মানে সাইডে কিছু না থাকলে খেতে চায় না, শুধু ডাল ভাত তরকারি দিলে না ও মানে একদমই বলে যে চিকেন খা, চিকেন দাও বা এগ দাও, যদিও বা ডিম সেদ্ধটাও পছন্দ করে না, অমলেটটা পছন্দ করে। তো যাই হোক, তো মাসিকে বললাম ডিমের ঝোল করো আর তরকারি করো আর ভাত করো, ব্যাস মাসি মিশুর হয়ে যাবে। আর রাত্রেবেলার জন্য আলাদা একটা সবজি কেটে রাখতে বলবো, সেই সবজিটাই আমি রাত্রেবেলা করবো, এই বেলা করে রাখবো না, টাটকা টাটকা খাওয়াবো, কারণ এই বেলা করে রাখতে গেলে ফ্রিজে রাখতে হবে আর আমাকে আবার রাত্রেবেলা গরম করতে হবে। তো আমি চাইছি না যে এখন ওকে রান্না করা খাবার খাওয়াতে, তো যেটাই খাবে সেটা আমি করে খাওয়াবো রাত্রেবেলা, তো মাসিকে দিয়ে কাটিয়ে রাখবো। তো এখন এবার স্নান হয়ে গেছে, যাবো পুজো করতে। আজকের বৃহস্পতিবার, বাজতে বাজছে হচ্ছে দশটা বাজতে দশ, নটা থেকে বলছি স্নান করতে স্নান করতে যাবো, কিন্তু মিশুর লাইভটা দেখতে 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 চাইছিলাম যে ও লিখছে কিনা, তো যাই হোক স্টার্টটা করেছে লেখা, এটাই আমি দেখতে চাইছিলাম, তার জন্যই দেরি হয়ে গেল। যাবো পুজোটা করে নিই। সেই ঠাকুরের সমস্ত বাসন মাজা হয়ে গেছে। আমি রাত সকালবেলাতেই পুজো করার সময় সমস্ত বাসন নামিয়ে দিয়েছিলাম। তো এখানে আজকে বৃহস্পতিবার, তো আজকে দুটো ঘট ভরতে হবে। আর সমস্ত আসন টাসন চেঞ্জ করে মা লক্ষ্মীর ড্রেস চেঞ্জ করতে করতে অনেকটা লেট হয়ে যাবে, যাই তাড়াতাড়ি করি।
পুজো করতে আজ অনেকটাই লেট হয়ে গেল। ফুল টুল দিয়ে আসন টাসন পরিবর্তন করে পুজো করলাম তো, আর এতগুলো বেরিয়েছে, এগুলোকে সমস্তটা আজকে ধুয়ে দেবো। বেজে গেছে হচ্ছে সোয়া দশটা। ধোয়াধুয়ি কমপ্লিট, এবার মেলে দিলে আমার ঠাকুরের কাজ আজকের মতো শেষ। এই তারটাতেই মেলে দেবো। সমস্তটাই মেলা হয়ে গেল। এখানে তো এই সময় রোদ পাওয়া যায় না, নটা পর্যন্তই রোদ থাকে। যা হাওয়া আসবে সামনে থেকে তাতেই শুকিয়ে যাবে। এই তারটা পুরো ভরে গেল আজকে। আর ছাতু রেডি হয়ে গেছে। ছাতু দিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। আজকে অনেকটাই লেট করে ফেলেছি। মাসি এদিকে ডিমের ঝোল কমপ্লিট, আলু দিয়ে ডিমের ঝোল হবে। মিশুরটা ভাজা হয়নি, আমাদেরটা ভাজা হয়েছে। মিশুকে যেহেতু ম্যাশ করে দেবো, ভাজলে ভালো মতো ম্যাশ হবে না। আর প্রেশার কুকারে কি আছে মাসি? ওই আলু সেদ্ধটা তুমি এখনো খাওনি? খেয়ে নাও। ডিমের সাথে মাসিকে বললাম একটু কাঁকরোল ভাজা করতে, তো কাঁকরোল ভাজা করবে। আর আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। আমি যে কুর্তিটা পরেছি না, এই কুর্তিটা কতদিন আগের জন্য, দু হাজার উনিশে এই সেম দুটো আমরা কিনেছিলাম। আমি একটা কিনেছিলাম, আমার বড় যা যে আছে তো সেও একটা কিনেছিল। যখন আমার বাড়িতে দু হাজার উনিশে মালদাতে গিয়েছিল, তখন দুজন মিলে একসাথে বাজারে গিয়ে দুটো সেট একই কিনেছিলাম। কিন্তু বৌদি বৌদির মাপে পেয়ে গেছিলো, কিন্তু আমি আমার মাপে পাইনি। তখন আমার এল সাইজ ছিল, এল না এম ছিল মনে নেই, তো এক্স্যাক্ট সাইজটা পাইনি। কিন্তু আমার কুর্তিটা এতটা ভালো লেগেছিলো, কাঁথা স্টিচের কাজ করা আছে, তো এতটা ভালো লেগেছিলো আমি এক্সেলই নিয়ে নিয়েছিলাম। মানে এই একটাই অ্যাভেলেবেল ছিল, এটাই নিয়ে নিয়েছিলাম। কিন্তু পরে আর অল্টার করে পরা হয়নি। দু হাজার উনিশ থেকে আজকে দু হাজার চব্বিশ, কতটা দিন চলে গেল দেখো। এই জিনিসটা আমি আলমারিতেই রেখে গেছি, থেকে গেছিলো। প্রথমে তো মালদাতে ছিল, তারপরে নিয়ে এসে কলকাতার ফ্ল্যাটে রেখেছিলাম, দিয়ে আর পরাই হয়নি, মানে অল্টারও করা হয়নি, পরাও হয়নি। তো এবার যখন কলকাতায় গেছিলাম তখন মনে করে এটাকে বার করে দেখছি যে না, এখন আর অল্টার করতে হবে না, অলরেডি আমি এম বা এল থেকে এখন এক্সেলে চলে এসেছি। যদিও আমি এক সাইজ আপ করি, আমার সাইজ হচ্ছে এল, তো মোটামুটি ঠিকই আছে। আয়রন করলে একটু বেশি ভালো হতো, তো আয়রন করা নাই, পরে নিলাম। আর নিচে পড়েছে একটা কটনের প্লাজো প্যান্ট, এটা দিয়েই বেশি ভালো লাগছে। লেগিংস দিয়ে এতদিন পরতাম, কিন্তু এটাই বেশ কমফোর্টেবল গরমের মধ্যে। দেখো আয়রন করলে একটু বেশি ভালো লাগতো হয়তো। যাই হোক, কুচকে মুচকে গেছে, একবার দুবার পরেও নিয়েছি কলকাতাতে এবার গিয়ে পরে। তো যাই হোক, বৌদির মনে হয় পরে টরে শেষ হয়ে গেছিলো। এবার যখন দেখেছিল ভিডিওতে তখন বলছিল যে তোমার কুর্তিটা এখনও আছে? আমার এখনও আছে, মানে আমি পরেই নিতে থাকবে না কেন। আর বৌদির মনে হয় পরে টরে শেষ হয়ে গেছিলো বলছিল। যাই হোক, রেডি হয়ে নিয়েছি, বাজে দশটা চল্লিশ, যাবো মিশুকে আনতে একটু পরেই।
এই বেরিয়ে পড়লাম। মিশুর জন্য লাইভটার জন্য ফোনটা নিতে হলো, এই ফোনটা ছাড়া লাইভ ইনস্টল হয় না আমাদের অ্যাপেল ফোনে। তো আবার ঘুরে গেছিলাম উপরে, গিয়ে নিয়ে আসলাম। বাজে এখন সাড়ে এগারোটা, বাড়িতে চলে এসেছি। আর প্রতি বৃহস্পতিবার করে মিশুর স্কুলে যেহেতু অ্যাক্টিভিটি করানো হয় বিভিন্ন রকমের, তো আজকে একটু লেট করে ছুটি দিয়েছে, মানে এগারোটা বাজতে পাঁচে ওদের ছুটি হয়ে যায়। তো আজকে একটু পাঁচ মিনিট লেটে দিয়েছে। তো আজকে বানিয়েছে হচ্ছে এই প্লেটগুলো দিয়ে আমব্রেলা বানিয়েছে, ও বানায়নি, মিশ্রা বানিয়েছে, দিয়েছে। তো আজকে এই অ্যাক্টিভিটিটা ছিল বলে অনেকটা লেট হয়ে গেল। আর ওখান থেকে টোটো পেতেও লেট হয়, যার কারণে আরও বেশি। আর ওখান থেকে এসে পরে শুরু হয়ে গেছে আকাজ কুকাজ সমস্ত কিছু। মাসি রান্না বান্না হয়ে গেছে, গ্যাসও পরিষ্কার হয়ে গেছে, এখন ঝাড়া মোছা হলে আজকের কাজ শেষ হয়ে যাবে। তুমি ধূপকাঠিটা কোথা থেকে পেলে?
ওই যে বাস্কতে নিয়ে আসলাম, বাস্ক থেকে নিয়ে আসলাম।
হ্যাঁ, তুমি তো দুষ্টু বাড়ি। হ্যাঁ, এসেই শুরু হয়ে গেল আকাজ কুকাজ। যত রকমের এখন মানে ঘরটা এতক্ষণ গুছানো হয়েছিল, এখন সব আলানো হবে। যাই হোক, আজকে প্রচুর গরম, প্রচুর। ওটাই তো কাজ ওর, স্কুল থেকে এসে পরে এই সমস্ত কাজগুলো বিগড়ায়, সব সব গুছানো জিনিসগুলোকে আলাই। পেঁপে নিয়ে এসেছি কালকে, পেঁপেটা বার করো। পেঁপে, পটল, বেগুন। বাজে এখন বারোটা। মিশুকে স্নান দান করিয়ে টিভির সামনে বসালাম, একটার দিকে খাওয়াবো। আর মাসিকে সমস্ত সবজিগুলো বার করে দিলাম। রাতে যে একটা ঝোল বানাবো, ওই সবজিগুলো মাসি কেটে রাখবে। কালকে সবজি নিয়ে এসেছিলাম, পেঁপেটা বিশেষ করে, যেহেতু পেটে ব্যথা বলছে ওই জন্য পেঁপেটাই বিশেষ করে ঝোল বানাবো। পেঁপে, আলু, বেগুন আর গাজর দিয়ে আর একটা বড়ি দিয়ে ঝোল বানাবো। তো ওটা মাসি কেটে রাখবে, আমি রাতের বেলা মিসেস না আসার পর গরম গরম করে দেবো। তো খেতেও ভালো লাগবে, কিছু খেতে পারছে না, খেতে ইচ্ছে করছে না যেহেতু সকালবেলা ওই সেদ্ধ ভাত খেয়ে গেছে, জানি না দুপুরবেলা ওখানে ক্যান্টিনে খাবে কি খাবে না, ওই জন্য বিশেষ করে আমি ভাবলাম যে না গরম গরম করে দেবো, খেতেও ভালো লাগে ঝোলটা। আর অরুচি হয়ে গেলে আমারও এই অবস্থাই হয়েছিল, যার কারণে আমি ব্রেকফাস্টটা করছি না, স্কিপ করে যাচ্ছি। মিশুকে খাইয়ে দাইয়ে আমি এখন বসলাম খেতে। মিশুর আজকে খেতে কোনো সমস্যা নাই, যেহেতু ডিম হয়েছে, তো এগ এগ করে ভাতটা চলে গেল, সমস্তটাই শেষ। আর এখন আমি বসেছি। সকালবেলা ব্রেকফাস্টটা এত হালকা করেছিলাম যে প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। খিদা পাওয়ার পর তো প্রচণ্ড আশাবাদী হয়ে আমি খেতে বসেছিলাম, তোমাদেরকে দেখালাম যে এই রান্না হয়েছে, তারপরে সবটাই গল্প হয়ে গেছে। মিশু এমন ঘটনা ঘটে গিয়েছে আজকে। আমি আস্তে আস্তে যেহেতু মিশুকে তিন বছর হয়ে গেছে ডায়পার ছাড়ানোর চেষ্টা করছি, তো হিসিটা তো টয়লেটে গিয়েই করে, কিন্তু পটিটার জন্য ট্রেনিং চলছে এখন। তো আজকে মিসকমিউনিকেশনে হওয়ার জন্য মিশু আজকে যা দুর্ঘটনা ঘটিয়েছে সেটা বলার মতো নয়। আমি শুধু দুটো দানা মুখে দিয়েছি, তারপরে সবটাই অতীত, মানে কিচ্ছু বলার নেই। আমাকে অর্ধেক খাওয়া ছেড়ে পরে উঠতে হলো, উঠে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে আবার খেতে বসলাম। সেই খাওয়াটা কি আর ঢোকে, মানে খিদে পেটে আমার খিদেই থেকে গেল, অরুচি সহকারে খেলাম।
দিয়ে আর খাওয়াটা হলো না। যাই হোক, পৌনে দুটো বেজে গেছে, মাসি বেরিয়ে গেছে, আর মৌসুমির রসটাও হয়ে গেছে। মানে আজকে যা কাণ্ড বেশি ঘটিয়েছে না, মানে বলার মতো না একদম, মানে বলতেও আমার খারাপ লাগছে। যাই হোক, আজকে মৌসুমি যেটা কেটেছি, একটা বিশাল বড় মৌসুমি কেটেছি, দেখো কতটুকু রস বেরিয়েছে। মানে বলে না, যেমনটা দেখতে লাগে সেরকমটা সবসময় হয় না। মানে ছোটোগুলোতে এমন মনে হয় যে মৌসুমি যেগুলো ছোট হয় সেগুলোতে বেশি রস হয়, আর এটা বিশাল বড় ছিল, কিন্তু এইটুকুটা মাত্র হয়েছে। যাকগে, মাসি বাসন টাসন ধুয়ে সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে গেল। আমাদের খাওয়া দাওয়া তো কোনো রকম কমপ্লিট হলো, আর কি বলবো, মানে কিচ্ছু বলার নেই। টিভিতে চালিয়েছিলাম একটা সাউথ ইন্ডিয়ান মুভি, যেটা খুব মানে নেটফ্লিক্সে ভালো রেটিং আছে। তো কি আর বলবো, মানে ওটা দেখতে দেখতে মিশু ঘটনা ঘটিয়ে দিয়েছে। যাকে বাচ্চা মানুষের সাথে এরকমই হবে, এরকম করতে করতে আস্তে আস্তে শিখবে। আজকে তুমি কি করেছো? হ্যাঁ, কি করেছো তুমি? দুটু দুটু করেছো তুমি ইচ্ছে করে না? যাই হোক, এই জামা কাপড়গুলো পরে গেছিলাম, দিয়ে এসে একদম রোদে দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর এদিকে ঠাকুর ঠাকুরের জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে, এগুলো উঠিয়ে দিই। কি রোদ উঠেছে আজকে, বাপরে বাপ। এটা শুকায়নি, এগুলো ভিজে আছে, এগুলো সিনথেটিক জিনিস, এগুলো শুকিয়ে গেছে, এটাও শুকিয়ে গিয়ে হবে। এগুলো ঠাকুর ঘরে রেখে দিই, সন্ধ্যাবেলা গুছিয়ে রাখবো ভেতরে। আমি ঠাকুরের সমস্ত জামা কাপড়গুলো ওই বাস্কেটটাতে ভরে রাখি, আর যেগুলো ডেলি লাগে সেগুলো এই যে এই র্যাকটাতে রেখে দিই। বাজে এখন আটটা, মিস্টার সিনহা অফিস থেকে চলে এসেছে পৌনে আটটাতেই। এসে পরে এগরোল নিয়ে এসেছিলো, এগরোল খাওয়া হয়ে গেছে, আমার একার জন্যই নিয়ে এসেছিলো। আমি আনতে বলেছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো দুপুরবেলা, তো জানোই আর কি বলবো আলাদা করে। তো ওকে আগে খেতে দিই, ও জলমুড়ি খাবে একটু, তো কিছু খেতে পারেনি অফিসে সেরকমভাবে, তো ওর মাথাটা প্রচণ্ড ধরেছে, ওকে জলমুড়ি দিয়ে দিই, জলমুড়ি খাবে, তারপরে রাত্রেবেলা তো রান্না বান্না করবোই। তো এখানে মুড়ি দিয়েছি, চিনি দিয়েছি, আর অল্প একটু লবণ দিয়েছি। মুড়িতে যেহেতু লবণ থাকে ওই জন্য পরিমাণ মতো অল্প করে দিয়েছি। জলটা নিজে দিয়ে খেয়ে নেবে। বেজে গেছে এখন সোয়া আটটা। দুপুরবেলা মাসি যে ঝোল, মানে ঝোলের জন্য যে সবজিটা কেটেছিল সেটা দিয়েই ঝোল বানাবো, কিন্তু এতটা লাগবে না, হাফটা করবো, হাফটা রেখে দেবো কালকের জন্য। আর এখানে যে বড়ি বার করেছি, এই বড়িটা দিয়েই করবো ঝোল, একদম পাতলা করে করব, অল্প করে আদা দিব, অল্প জিরা দিয়ে ঝোলটা হবে, লঙ্কা টঙ্কা কিচ্ছু দেবো না। বলছে শরীরটা একদমই ভালো নেই, পেটটা ব্যথা ব্যথা করছে। আর এখানে ভাতের চালটাও ভিজিয়ে দিয়েছি, খুব কম তেল দিয়ে রান্নাটা করবো। কদিন আসলে কি বলতো, মাসি একটু তেলটা বেশি দিয়ে রান্না করছে তো, যার কারণেই হয়তো প্রবলেমটা হয়েছে। আর আমি তো এত মানে যেটা হয় আর কি, মানে এটা বলে লাভ নেই, নিজে রান্না করতে গেলে নিজের মতো করে হয়, আর মাসি তো ভালোই করছে, কিন্তু তেলটা একটু বেশি দিয়ে দিচ্ছে। যাই হোক, এবার আজকে থেকে বলে দিয়েছি যে তেলটা একদম লিমিটেড দেবে। আর তেল অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, দেখো কিছুদিন আগেই ভরেছিলাম, আবার ভরতে হলো। যাই হোক, রান্নাটা শুরু করে দিই, সোয়া আটটা বেজে পার হয়ে গেছে। রান্না শেষ করতে করতে বেজে গেল হচ্ছে নটা সোয়া নটা মতো। তো আমার ঝোল এখানে রান্না হয়ে গেছে, বড়িগুলো দিয়ে জাস্ট একটু ফুটাচ্ছি, খুব কম তেল মশলা দিয়ে রান্না করলাম যাতে খেতে কোনো সমস্যা না হয়, মানে বিশেষ করে যার জন্য রান্না। তো মায়ের সাথে ফোনে কথা হচ্ছিলো, রান্না করতে করতে কথা বলছিলাম, মারা বলছে ওখানে কি সুন্দর ওয়েদার, মানে মালদার। এদিকে আমার বড় জায়ের সাথেও কথা হচ্ছিলো, সে কলকাতাতে থাকে, তার ওখানেও খুব সুন্দর ওয়েদার। মানে আজকে দুপুরবেলা শুনে, আমি আগেই শুনেছি যে শিলাবৃষ্টি হয়েছে কলকাতাতে। যাই হোক, এখন এখানে প্রচণ্ড গুমোট গরম হয়ে আছে, মানে এত ভালো লাগছে না। এতক্ষণ যেহেতু যে রান্না করলাম না, একদম ভীষণ ভ্যাপসা ভ্যাপসা গরম। তো এখানে তাই হয়, বৃষ্টি বন্ধ হয়ে গেলে একটু গুমোট ব্যাপারটা চলে আসে। এখন যাবো ফ্যানের তলায়, কিছুক্ষণ বসবো, ফ্রেশ হবো, তারপর রাতের খাওয়া দাওয়াটা শুরু করবো, মিশুকে খাই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।